সূর্যি মামার রক্তচক্ষু।
চড়ছে তাপমাত্রার পারদ।
যেন সূর্য রেজিগনেশন লেটার দিয়ে নেমে এসেছে এই পৃথিবীতে, আর সেটাও ঠিক আমাদের মাথার ওপর। দুরারোগ্য এই পরিস্থিতিতে এসি যেন জীবনদায়ী ওষুধ, আর তার ভরসাতেই ঠান্ডা ঘরে বসে ক্লায়েন্টের কচকচানি, সংসারের হাঁক ডাক, কাগজ কলমের খসখসানি, আর রাস্তার সে ট্রাম, গাড়ি, বাসের প্যাঁ পো হর্ন, সব মিলিয়ে মাথার ভেতরে গরম যেন দপদপ করতে থাকে। মনটা অন্তত একদিনের জন্য কোথাও একটু সরে গিয়ে স্বস্তির নিঃশ্বাস চাইছে, তাই না বন্ধুরা? এদিকে ছুটির ঘরে আর্তনাদ আর পকেট গড়ের মাঠ।
ভবঘুরে আছে আপনাদের সাথেই। আপনাদের এই ক্লান্তির মুহূর্তগুলোতে ক্ষণিকের জন্য হলেও যদি কিছু আনন্দ এনে দিতে পারি, কিছুটা স্বস্তি এনে দিতে পারি, আমারই ভালো লাগবে। আর এর জন্য আপনাদের খুব বেশি দূরে যেতে হবে না, একদম ঘরের পাশে সন্ধান দেব, আর পকেটেও খুব বেশি টান পড়বে না। তাহলে খানিকটা অপেক্ষা করুন, আমার পরের ভিডিওতে এই সমস্ত কিছু বিস্তারিত আপনাদের জানাবো। আর হ্যাঁ, এই ভবঘুরেকে খুঁজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সহজে পৌঁছে যেতে পারি আপনাদের কাছে। Till then, bye bye.